আমাদের সমাজে নাকি উপকারীর উপকার কেউ করে না, এই কথাটা কি ঠিক? হয়তো ঠিক অথবা ঠিক না। তবে আজকে যে গল্পটা পড়ছি সেখানে কিন্তু উপকারীর উপকার সত্যি সত্যিই করে, মানে বোঝাই যাচ্ছে। আজকে আমরা পড়ব হচ্ছে প্রত্যুপকার। প্রত্যুপকার কথাটার মানেই হলো উপকারীর উপকার করা। তো এই গল্পটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। তবে এইটার মূল কাহিনীটা মানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার যে আখ্যান মঞ্জুরি, সেইখানের দ্বিতীয় ভাগে এই গল্পটা, সেখান থেকে এই দ্বিতীয় ভাগ থেকে গল্পটা সংকলন করা হয়েছে। তবে এই গল্পটার মূল অরিজিনটা হচ্ছে, মানে মূল যেখান থেকে নেওয়া হয়েছে সেটা কিন্তু ইসলামিক গল্প, অর্থাৎ আরব্য কাহিনী থেকে এই গল্পটা নেওয়া, সেখান থেকেই অনুবাদ করা। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের এটা অসাধারণ একটা গল্প। তো চলো আমরা এটা পড়ার চেষ্টা করি। এখানে কয়েকটা ক্যারেক্টার খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে আলী ইবনে আব্বাস, খলিফা মামুন এবং আশ্রয়দাতা। তো এই তিনটা ক্যারেক্টারকে নিয়েই মূলত হচ্ছে আজকের এই গল্পটা। এখন খলিফা বলতে আমরা কি বুঝি এটা একটু বুঝতে হবে। খলিফা হচ্ছে এখনকার যুগে যারা প্রেসিডেন্ট তাদের মতো। তো প্রেসিডেন্সিয়াল একটা ক্ষমতা হচ্ছে মূলত হচ্ছে এই খলিফা। তো ওই সময়কার বাগদাদের খলিফা, বাগদাদ আবার কি? ইরাকের রাজধানী। তো বাগদাদের খলিফা ছিলেন হচ্ছে খলিফা মামুন। আচ্ছা, খলিফা মামুন কিন্তু হচ্ছে খলিফা এবং বলা হয়ে থাকে যে ওই দেশের ধর্মনেতা, শাসক, এরকম কোনো কিছু একটা। তাহলে এই যে খলিফার ক্ষমতা কিন্তু অনেক বেশি, আর তারই একজন খুব কাছের মানুষ, প্রিয় পাত্র, এবং তার আদেশে মানে খলিফার আদেশে অনেক কাজ টাজ করে দেন, এইরকম একটা মানুষ হচ্ছে আলী ইবনে আব্বাস। তো কি হলো, এখানে বলছে যে আলী ইবনে আব্বাস নামে এক ব্যক্তি মামুন নামক যে খলিফা, আর এই খলিফা মামুন কিন্তু আবার হারুনুর রশিদের পুত্র। তো আলী ইবনে আব্বাস নামে এক ব্যক্তি মামুন নামক খলিফার প্রিয়পাত্র ছিলেন। তিনি বলিয়া গিয়াছেন, আমি একদিন অপরাহ্নে মানে বিকেলে খলিফার নিকট বসিয়াছি, এমন সময়ে হস্তপদবদ্ধ, হ্যাঁ হস্ত, হস্ত মানে হাত, পদ মানে হচ্ছে পা, আর বদ্ধ মানে হচ্ছে বাধা, মানে হাত পা বাঁধা আর কি। তো হস্ত পদবদ্ধ এক ব্যক্তি, হাত পা বাঁধা এক ব্যক্তি তাহার সম্মুখে মানে সামনে নিত হইলেন, মানে আনা হইল, আনিত নিত মানে হচ্ছে আনা হইল। খলিফা আমার প্রতি এই আজ্ঞা করিলেন, আজ্ঞা মানে হচ্ছে আদেশ, এই আজ্ঞা করিলেন, তুমি এই ব্যক্তিকে, মানে এই ব্যক্তি বলতে হাত পা বাঁধা ব্যক্তি, এই ব্যক্তিকে আপন আলয়ে, আপন মানে নিজ, আলয় মানে ঘরে, নিজ ঘরে লইয়া গিয়া রুদ্ধ করিয়া রাখিবে। রুদ্ধ মানে হচ্ছে আটকায় রাখবে, বদ্ধ করে রাখবে।
আচ্ছা, এবং কল্ল, কল্ল মানে হচ্ছে আগামীকাল। আচ্ছা, কল্ল কথাটা দ্বারা তো অ্যাকচুয়ালি অনেক রকমই বোঝায়। কল্ল কিন্তু আগামীকালও বোঝায়, গতকালও বোঝায়। যেমন আমরা বলি না যে আগামীকাল মানে কালকে যাব বা কালকে গিয়েছিলাম, অ্যান্ড কালকে গিয়েছিলাম বলতে গতকাল বোঝাচ্ছে, আবার কাল যাব বলতে হচ্ছে আগামীকাল বোঝাচ্ছে। তো কল্ল কথাটা অ্যাকচুয়ালি দুটাই বোঝায়, গতকাল এবং আগামীকাল দুটাই বোঝায়। তো এইখানে কল্ল বলতে অবশ্যই আগামীকাল, ঠিক আছে। তো এখানে বলছে যে কল্ল আমার নিকট উপস্থিত করিবে, অর্থাৎ খলিফা মামুন আলী ইবনে আব্বাসকে বলতেছে যে এই যে হাত পা বাঁধা ব্যক্তি, এই ব্যক্তিটাকে তুমি নিয়ে যাও এবং এই ব্যক্তিটার ফাঁসি হবে, তার শাস্তি হবে, সে একজন অপরাধী, তাকে আগামীকাল তুমি নিয়ে আসবে, নিয়ে আসার পর তার শাস্তি হবে, প্রাণদণ্ড হবে। এই হচ্ছে মোটামুটি ব্যাপার। তার মানে খুব সিরিয়াস একটা ইস্যু। তো এই লোকটাকে আটকায় রাখার এই মুহূর্তে দায়িত্ব এই আলী ইবনে আব্বাসের। ওকে, আচ্ছা, তারপর তদীয়, তদীয় মানে তার, তার বলতে কার? খলিফা মামুনের। তদীয় ভাব দর্শনে, এই ভাব দর্শনে মানে হচ্ছে তার ভাব দেখে স্পষ্ট প্রতীত হইল, প্রতীত মানে হচ্ছে বিশ্বাস, স্পষ্ট প্রতীত বা প্রতীতি, প্রতীত প্রতীতি অর্থ হচ্ছে বিশ্বাস। তা প্রতীত হইল তিনি ওই ব্যক্তির উপরে, তিনি বলতে খলিফা মামুন আর ওই ব্যক্তি বলতে হাত পা বাঁধা ব্যক্তি, ওই ব্যক্তির উপর অত্যন্ত ক্রুদ্ধ হইয়াছেন, মানে ক্রুদ্ধ মানে রেগে গিয়েছেন। আমি তাহাকে, তাহাকে বলতে ওই হাত পা বাঁধা ব্যক্তিকে আপনালয়ে নিজ ঘরে আনিয়া অতি সাবধানে রুদ্ধ করিয়া রাখিলাম, মানে আটকায় রাখিলাম। কারণ যদি তিনি পলাইয়া যান, আমাকে খলিফার কোপে, এখানে কোপ মানে কোপ মারা না, এখানে কোপ মানে হচ্ছে রেগে যাওয়া, খলিফার কোপে মানে খলিফার রাগে পতিত হইতে হইবে। মানে দেখা যাচ্ছে যে ওই লোকটাকে তো ফাঁসি দেওয়ার কথা, প্রাণদণ্ড দেওয়ার কথা, তাহলে আমাকেই উল্টা দেখা যাবে ফাঁসি দিয়ে দিচ্ছে, এরকম একটা বিষয় হতে পারে। আচ্ছা, কিয়ৎক্ষণ পরে, কিছুক্ষণ পরে আমি তাহাকে জিজ্ঞাসা করিলাম, তাহাকে বলতে ওই হাত পা বাঁধা ব্যক্তি, তাকে জিজ্ঞাসা করলাম, আমি বলতে আলী ইবনে আব্বাস, যে আপনার নিবাস কোথায়, মানে আপনার বাড়ি কোথায়। নিবাস মানে হচ্ছে আপনার গৃহস্থালী বা বাড়ি কোথায়। তিনি বলিলেন ডেমাস্কাস। আচ্ছা, এই ডেমাস্কাস কথাটা নিয়ে একটু কথা বলি। এখানে উচ্চারণটা যদি এইভাবেই লেখা আছে ডেমাস্কাস, অ্যাকচুয়ালি কিন্তু এখন এটার উচ্চারণ মোটেও এইভাবে করে না। ডেমাস্কাসের অ্যাকচুয়ালি এটা উচ্চারণটা হচ্ছে এরকম, এখন যেভাবে করে সেটা হচ্ছে দামেস্কো। দামেস্কো কোথায়? সিরিয়ার রাজধানী, এটাকে বলা হয় দামেস্কো। তার মানে আমরা দুটো শহরের নাম জানলাম এবং দুটোই রাজধানী, একটা হচ্ছে বাগদাদ আর একটা হচ্ছে দামেস্কো। বাগদাদ হচ্ছে ইরাকের, বাগদাদ হচ্ছে ইরাকের, আর দামেস্কো হচ্ছে সিরিয়ার।
তো এখন এই যে বাগদাদ আর দামেস্কো, এই দুটা জায়গার গল্প এখন বলা হবে। তো গল্পটা এখন যেখানে আছে, অর্থাৎ এই আলী ইবনে আব্বাস বা হচ্ছে খলিফা মামুন বা এই যে হাত পা বাঁধা ব্যক্তি, এরা সবাই কিন্তু এখন বাগদাদে অবস্থান করছে। কিন্তু এই যে হাত পা বাঁধা ব্যক্তি, তার বাড়ি কোথায়? তার বাড়ি হচ্ছে ডেমাস্কাস, that means দামেস্কো। তো এই দামেস্কোতে বা ডেমাস্কাসে এই ভদ্রলোকের বা এই হাত পা বাঁধা ব্যক্তির বাড়ি, বা যাকে প্রাণদণ্ড দেওয়া হচ্ছে। তো সেইখানকার একটা গল্প এই মুহূর্তে উঠে আসবে। তো চলো দেখি কি গল্প উঠে আসে। তো বলছে এখানে যে কারণ তিনি পলাই, আমরা তো পড়লাম যে আপনার নিবাস কোথায়, তিনি বলিলেন ডেমাস্কাস আমার জন্মস্থান। মানে ওই হাত পা বাঁধা ব্যক্তি বলছে দামেস্ক হচ্ছে আমার জন্মস্থান। ওকে, ওই নগরের যেই অংশে বৃহৎ মসজিদ আছে তথায়, মানে সেখানে আমার বাস। তার মানে স্পেসিফিক বলে দিয়েছে যে দামেস্কো প্লাস ওইখানে যে একটা বড় মসজিদ আছে সেইখানে। এইটা যখনই বলা হয়েছে তখন আমি মানে আলী ইবনে আব্বাস বলিলাম, ডেমাস্কাস নগরের বিশেষত যেই অংশে আপনার বাস তাহার উপর জগদীশ্বরের, জগদীশ্বর মানে খোদার, আল্লাহর, সৃষ্টিকর্তার, জগদীশ্বরের শুভদৃষ্টি থাকুক। ওই অংশের অধিবাসী এক ব্যক্তি এক সময় আমার প্রাণদান করেছিলেন বা প্রাণদান দিয়েছিলেন। আসলে প্রাণদান তো না, মানে প্রাণটা বাঁচিয়েছিলেন। প্রাণদান করার মালিক তো আল্লাহ, কিন্তু এখানে প্রাণদান বলতে বোঝাচ্ছে হচ্ছে বাঁচিয়েছিলেন বা রক্ষা করেছিলেন। আল্লাহই রক্ষা করেছেন, কিন্তু ওসিলা আমি ছিলাম, মানে তিনি ছিলেন, মানে কোনো এক ব্যক্তি ছিলেন, আমাকে রক্ষা করেছিলেন, মানে আলী ইবনে আব্বাসকে। ঠিক আছে, বুঝতে পারলাম। আমার এই কথা শুনিয়া তিনি সবিশেষ, সবিশেষ মানে বিস্তারিত, জানিবার নিমিত্ত, নিমিত্ত মানে হচ্ছে জন্যে, মানে বিস্তারিত সব কিছু জানিবার জন্য ইচ্ছা প্রকাশ করিলে। অর্থাৎ ওই ব্যক্তিটা বলল, আচ্ছা আচ্ছা তাই নাকি, যে যেইখানে বড় মসজিদ সেইখানে একটা ব্যক্তি আপনার প্রাণ রক্ষা করেছিল, সেই লোকটা সম্পর্কে একটু বলুন। ওই হাত পা বাঁধা ব্যক্তি বলছে আলী ইবনে আব্বাসকে। তখন আমি বলিতে আরম্ভ করিলাম, বহু বছর পূর্বে। এই বহু বছরটা কত বছর এখানে কিন্তু উল্লেখ করা হয়নি, তার মানে ধরে নিচ্ছি অনেক আগে। আচ্ছা, তো বহু বছর পূর্বে ডেমাস্কাসের শাসনকর্তা পদচ্যুত হইলে, তার মানে ডেমাস্কাসের যে একজন ওই মুহূর্তের বহু বছর আগে ডেমাস্কাসের যে একজন শাসনকর্তা যিনি ওইখানকার খলিফা ছিলেন, তিনি হচ্ছে মানে পদচ্যুত হইলেন, তাকে নামিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, যিনি তদীয় পদে অধিষ্ঠ হন, মানে যেই ব্যক্তি নেমে যাওয়ার পর, পদচ্যুত করার পর একজন তো নেমে গেছে, তাহলে আরেকজন বসবে। তো যেই ব্যক্তি অধিষ্ঠ হয়েছেন ওই অর্থাৎ ওই পদে, ওই খলিফার পদে বসেছেন, আমি তাহার সমবিব্যবহারে, মানে সমবিব্যবহারে মানে হচ্ছে সঙ্গে, আমি তাহার সঙ্গে তথায় মানে সেখানে ছিলাম। অর্থাৎ একটা ব্যক্তি পদ থেকে নেমে গেছেন, যেই ব্যক্তি নেমে গেলেন তারপরে আরেকজন ওখানে বসলেন, যেই ব্যক্তি নতুন করে বসলেন তার সাথে কে ছিল? আলী ইবনে আব্বাস। আচ্ছা, এই তার সাথে আলী ইবনে আব্বাস ছিল। এবার কি করেছে, ওই যে ব্যক্তি পদ রিজাইন করেছে, পদচ্যুত করতে বাধ্য হয়েছে, সে তো রেগে গিয়েছে, তাকে পদ থেকে নামিয়ে দেওয়া হচ্ছে। সেই ব্যক্তি এখন কি করেছে, অনেক সৈন্য নিয়ে মারতে এসেছে বর্তমানে যে ক্ষমতায় বসেছে তাকে। ঠিক আছে, তো এই কথাটাই বলছে যে পদচ্যুত শাসনকর্তা বহু সংখ্যক সৈন্য লইয়া আমাদিগকে আক্রমণ করিলেন, মানে আমাদেরকে আক্রমণ করলেন। এখন যখন আক্রমণ করছে তখন আক্রমণ করার সময় তো শুধু ওই বর্তমান যে ক্ষমতায় বা খলিফায় বসেছে সে তো না, সাথে তো ওই আলী ইবনে আব্বাসও আছে। তার মানে যদি আক্রমণ করে মেরে ফেলে তাহলে সবাইকে মেরে ফেলবে। তাহলে আলী ইবনে আব্বাসের এখানে প্রাণ ভয় আছে, তার প্রাণের শঙ্কা তৈরি হলো এখান থেকে, এই জন্য সে ওখান থেকে পালিয়ে যায়। তো এই জন্য বলছে যে আমাদিগকে আক্রমণ করিলেন, আমি তো প্রাণ ভয়ে পলাইয়া এক সম্ভ্রান্ত অভিজাত মানে বড়লোক, এক সম্ভ্রান্ত খুব বড়লোক একটা বাড়িতে প্রবিষ্ট মানে প্রবেশ হইলাম। এবং গৃহস্বামী, এখানে স্বামী বলতে হচ্ছে হাজব্যান্ড না, এখানে স্বামী বলতে হচ্ছে মালিক। তো আমি এক গৃহস্বামী অর্থাৎ একটা বাড়ির মালিকের নিকট গিয়া অতি কাতর বচনে মানে অনুনয় বিনয় করে রিকোয়েস্ট করে প্রার্থনা করিলাম। কি করিলাম? আপনি কৃপা করিয়া, কৃপা মানে দয়া, দয়া করিয়া আমার প্রাণ রক্ষা করুন। আমার প্রার্থনা বাক্য মানে অনুরোধ শুনিয়া গৃহস্বামী ওই ঘরের মালিক বা বাড়ির মালিক আমাকে অভয় প্রদান করলেন, সাহস দিলেন যে কোনো টেনশন করে না, ঠিক আছে তুমি এখন এসেছো, ওকে। আমি তদীয় আবাসে তার বাড়িতে, তদীয় আবাসে তার বাড়িতে এক মাস কাল নির্ভয়ে ও নিরাপদে অবস্থিতি করিলাম। মানে বোঝাই যাচ্ছে যে একটা মানুষের বাড়িতে যদি এক মাস থাকা হয় তাহলে সেই লোকটা তো অবশ্যই অনেক ভালো মানুষ। তাহলে এই যে আশ্রয়দাতা, সেই আশ্রয়দাতা আসলেই একজন ভালো মানুষ এবং তাকে নিয়ে সামনে আরও বেশ কিছু কথাবার্তা হবে। তো কি কথাবার্তা, চলো আমরা পড়ি।
একদিন এই যে আশ্রয়দাতা, একদিন আশ্রয়দাতা আমাকে বললেন যে এক মাস পর, এক মাস তো ওখানে থেকেছে, তো একদিন আশ্রয়দাতা আমাকে বলিলেন এই সময়ে অনেক লোক বাগদাদে যাইতেছে। তার মানে এই মুহূর্তে আলী ইবনে আব্বাস ডেমাস্কাসে মানে দামেস্কোতে রয়েছে, দামেস্কো থেকে বাগদাদ যেতে হবে, অনেকটা দূর পথ। তো এখন এই যে বাগদাদে যাবে, তো বাগদাদ, কারণ বাগদাদ তো হচ্ছে মূলত আলী ইবনে আব্বাসের বাড়ি বা জায়গা, যে এখন যেরকম আলী ইবনে আব্বাস বাগদাদেই রয়েছে, বা এই গল্পটা কিন্তু বলা হচ্ছে সেই বাগদাদেরই গল্প, বাগদাদে বসেই বলা হচ্ছে। তো এই জন্য ওই লোকটা বলতেছে যে ঠিক আছে, তোমার বাড়ি তো বাগদাদ, তো তুমি এই সময়ে বাগদাদে যাওয়ার জন্য এখন সবচেয়ে ভালো সময়। আচ্ছা, স্বদেশে মানে নিজের দেশে প্রতিগমনের পক্ষে মানে ফিরে যাওয়ার পক্ষে মানে ফিরে যাওয়ার জন্য আপনি ইহা অপেক্ষা, এখানে অপেক্ষা মানে চেয়ে, আপনি ইহার চেয়ে অধিক সুবিধার সময় পাইবেন না। ওকে, কথা ঠিক। আমি সম্মত হইলাম, রাজি হইলাম। আমার সঙ্গে কিছুমাত্র অর্থ ছিল না। স্বাভাবিক, এক মাস ধরে তিনি একটা অন্য জায়গায় রয়েছে, তো তার কাছে যে টাকা থাকবে, কোনো টাকা থাকবে না, এটি তো স্বাভাবিক। হ্যাঁ, তো আমার সঙ্গে কিছুমাত্র অর্থ ছিল না। লজ্জাবশত, লজ্জার কারণে আমি তাহার নিকট সে কথা ব্যক্ত করিতে পারিলাম না। তিনি ব্যক্ত করিতে মানে হচ্ছে খুলে বা প্রকাশ করে বলতে পারলাম না। তিনি আমার আকার প্রকার দর্শনে, আকার প্রকার দর্শনে মানে হচ্ছে মানে হাবভাব দেখে, মানে আমার আকার প্রকার দর্শনে, দর্শনে দেখে তাহা বুঝিতে পারিলেন। হ্যাঁ, দেখা যায়, বোঝা যায় না যে একটা মানুষের কাছে টাকা নাই, তো তার চলাফেরা সব কিছু দেখে তো বোঝা যায়, তার কথাবার্তায় নড়াচড়াতে বোঝা যায় যে হ্যাঁ, এই লোকটার কাছে বোধহয় এখন টাকা নেই, বিপদে রয়েছে। ওকে, কিন্তু তৎকালে সেই সময়ে কিছু না বলিয়া মৌন অবলম্বন করিয়া রহিলেন। মানে তাৎক্ষণিক কোনো রিয়াকশন দিলেন না, তিনি মৌন অবলম্বনে চুপ করে থাকলেন। কে চুপ করে থাকলেন? ওই যে আশ্রয়দাতা, যে ভালো মানুষটা যার বাড়িতে এক মাস রয়েছে, সেই লোকটা চুপ করে রইলেন। আসলে চুপ করে রইলেন ব্যাপারটা সেরকম না, উনি হয়তো তাৎক্ষণিকভাবে চুপ করে রইলেন, কিন্তু এর পরবর্তীতে কিন্তু তার জন্য অনেক অনেক ব্যবস্থা করেছেন এবং এত কিছু ব্যবস্থা করেছেন যে এই যে আলী ইবনে আব্বাস খুব বিস্ময়াপন্ন হয়েছে, মানে অবাক হয়ে গিয়েছে। অ্যান্ড কেন অবাক হয়েছে, চলো আমরা সেটা পরের পর্বে পড়ছি।